এখন হঠাৎ করে সোশ্যাল মিডিয়ায় এবং অনেক মানুষের মুখে একটা কথাই শুনছি, ডক্টর ইউনুস স্যার পদত্যাগ করবে। কিন্তু কেন? ডক্টর ইউনুস স্যার তো পদত্যাগ হওয়ার জন্য প্রস্তুত ছিলেন না। ডক্টর ইউনুস এই দেশে ক্ষমতার লোভে আসেন নাই, কেন এসেছিলেন? কারণ ডক্টর ইউনুস এসেছিলেন এই বাংলাদেশটাকে বিশ্বের মুখে তুলে ধরার জন্য, এই বাংলাদেশটাকে সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়ার মতো বানানোর জন্য। কিন্তু হঠাৎ করে কেন ডক্টর ইউনুস এখন পদত্যাগ করার মতো একটা চিন্তা ভাবনা করছে? কারণ একটাই, কারণ এই দেশের কিছু নোংরা রাজনীতিবিদরা ডক্টর ইউনূসের মাথায় কাঁঠাল রেখে খাওয়ার চিন্তা ভাবনা করতেছে। ওই জন্যই ডক্টর ইউনুস স্যার ভাবছেন পদত্যাগ করবেন। কারণ ডক্টর ইউনুস স্যার একজন নোবেলজয়ী মানুষ, আর সে এমনিতে একজন সম্মানীয় ব্যক্তি। সে কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী হওয়ার জন্য আসে নাই, সে ক্ষমতা পাওয়ার জন্য আসে নাই। যদি ক্ষমতার জন্য আসতো তাহলে এখন এই অবস্থায় পদত্যাগ করার মতো চিন্তা ভাবনা করতো না। হেই জাতি, বাঙালি জাতি, তোমাদেরকে বলবো এখনও সময় আছে, যদি ডক্টর ইউনুস স্যার পদত্যাগ করে তাহলে তোমরা আরও একশো বছর কাঁদতে হবে, চিন্তা করতে হবে আমরা কাকে হারিয়েছি, আমরা কাকে পেয়েছিলাম, কাকে হারিয়েছি। শুধু একটা বাংলাদেশের একটা রাজনৈতিক দলের জন্য আজ ডক্টর ইউনুস স্যার ব্যর্থ হতে যাচ্ছে। এখনও সময় আছে, প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের জায়গা থেকে একটাই আওয়াজ তুলো, নির্বাচন নয়, আগে সংস্কার, দেশ সংস্কার হবে, এতে করে যতদিন সময় লাগবে তারপর নির্বাচন। এতে করে আবারও দুই হাজার চব্বিশের আন্দোলনের মতো প্রত্যেকটা আম জনতা, প্রত্যেকটা সাধারণ মানুষ, প্রত্যেকটা মানুষের জায়গা থেকে আওয়াজ করো। শুধু রাস্তায় গিয়ে ব্যারিকেড দিলেই আন্দোলন হয় না, এখন সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকটা মানুষ একটা করে ভিডিও বানাও ডক্টর ইউনূসের জন্য, একটা করে কথা বলো, একটা করে কমেন্ট করো, তাহলে তোমার এই বাংলাদেশ বিশ্বের কাছে উঁচু হয়ে দাঁড়াতে পারবে। আর না হলে আমাদের এই বাংলাদেশের নোংরা রাজনীতির কারণে আমাদের এই দেশটা এখন যতটুকু খারাপ অবস্থায় আছে তার চাইতেও আরও ভয়াবহ অবস্থা হতে পারে। একবার ভেবে দেখো, এখন যদি ডক্টর ইউনুস স্যার পদত্যাগ করে তাহলে আমার এই বাংলাদেশে এমন কোনো একটা মানুষ আছে যে মানুষটার অধীনে এই বাংলাদেশ চলবে? চলবে না। তাহলে কি হবে? ইন্ডিয়ার ইন্ডিয়ার প্রেসক্রিপশনে চলবে আমার এই বাংলা, তাহলে বাংলাদেশ আর থাকবে না। যেমনটা ছিল বিগত পনেরো বছর কেউ স্বাধীনভাবে কথা বলতে পারো নাই, আর এখন স্বাধীনতা পেয়ে তোমরা প্রত্যেক দিন এক এক দিন এক একটা আন্দোলন নিয়ে ঢাকা শহরের মতো রাস্তাকে অচল করে দিচ্ছ। আর এখন তো নতুন করে বিএনপি ডায়াবেটিস হয়ে গেছে, প্রস্রাব করে ভাসিয়ে দেওয়ার চিন্তা করে, প্রস্রাব করে বাংলাদেশকে বঙ্গোপসাগর বানিয়ে দেওয়ার চিন্তা করে। ডায়াবেটিস হয়ে গেছে, মিষ্টি বেশি খেতে খেতে ডায়াবেটিস হয়ে গেছে, ডায়াবেটিস বন্ধ হয়ে যাবে। যদি এখন ডক্টর ইউনুস পদত্যাগ করে তাহলে আবারও সেই আওয়ামী লীগ আসবে। আর এখনও যদি নির্বাচন হয়, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে, বিএনপি আওয়ামী লীগের ধারে কাছেও যেতে পারবে না। কারণ বিএনপি দলটাকে মানুষ ভালোবাসত কেন জানো? কারণ মেজর জিয়াউর রহমানের কথা চিন্তা করে, খালেদা জিয়ার কথা চিন্তা করে মানুষ অন্ধবিশ্বাসের মতো বিএনপিকে ভালোবাসত। কারণ বিএনপির ক্ষমতায় ছিল আজ থেকে ষোলো বছর আগে। ষোলো বছরের আগে হয়তো অনেক মানুষে অনেক কিছু বলে গেছে, কিন্তু এখন নতুন করে এই আট মাসে বিএনপি যা দেখিয়েছে বাংলাদেশের মানুষকে, এখন মানুষের মন থেকে উঠে গেছে বিএনপি। তাই এখনও সময় আছে, দেশের জনগণ একটাই আওয়াজ তুলো, প্রত্যেকটা মানুষ ডক্টর ইউনূসকে নিয়ে একটা করে ভিডিও বানাও, একটা করে কমেন্ট করো, একটা করে শেয়ার করো, তাহলে হয়তো আমার এই দেশটা ভালো হবে। আর না হয়তো এই দেশের কী অবস্থা হবে হয়তো তোমাদের নিজের চোখ দিয়ে দেখতে পারবে।